আলহামদুলিল্লাহ মহনব্বুল আমিনের আশিস আমাদের খুব ভালো আছে আজকে প্রথম হাজিরা ছিল আমার ভাই আপনারা জানেন যে মামলাটা হয়েছিল ওই মামলার আজকে প্রথম দিন আমি কোটে আসছি আজকে আমাকে হাজিরা দিতে দেয় নাই আমাকে হচ্ছে বাইরে থেকে অ্যাটাক দিয়েছে অ্যাটাক দেওয়ার পর অনেক সাংবাদিক মিডিয়া কর্মী যারা ছিল তারা হচ্ছে ভিডিও করছে ভিডিও করার পর হচ্ছে তারা কিছু লোকজন हिरনচি যারা ছিল 15 20 জনের মধ্যে তারা দৌড়িয়ে পালিয়ে গেছে আর হচ্ছে শেখা খান শত শত ভাষা আর অনেক হচ্ছে হুমকি দুমকি দিয়েছে আমাকে আর বলেছে যে আরো কি কি যেন মিথ্যা মামলা আমাকে দিবে আরো মানে আজকে আমি হচ্ছে আমার অন্যদিকে হচ্ছে আমি হাজিরা দিতে আসছিলাম আর বিপক্ষে হচ্ছে সাক্ষী দিতে সাক্ষী আসছিল আমার আম্মু আর আমার ছোট ভাই তাদেরকে হচ্ছে অনেক হেনস্থা করছে এখানে আছে আমার আম্মু পাশে দাঁড়ানো আজকে আমি আজকে হচ্ছে নারায়ণগঞ্জ কোড নারায়ণগঞ্জ জজ কোর্ট কোথা থেকে আসছেন ভাই মataripur থেকে আসছি এই নারায়ণগঞ্জ হচ্ছে ওদের এলাকা আচ্ছা আচ্ছা ওইখানে আইসা আমি হচ্ছে আমি হাজিরা ঠিকমতো দিতে পারি না আমাকে হচ্ছে ইকর হইছে ওমকিটুমকি दवाईছে আর হচ্ছে আমার গায় হাত দংশা আচ্ছা তো এই শিকার যে জামিনে বিড়ে হলো তারপরে কোনো বক্তব্য দিলেন না কি কারণে আমি ওদের বিষয়ে কিছু বলতে চাই না কারণ যারা ভালো সোসাইটির মানুষ আদ্যмия কথা বললে মান সম্মান থাকি আর যারা খারাপ লেভেলের মানুষ যারা খারাপ রাস্তাঘাটের যারা হচ্ছে খারাপ কাজ করে বেড়ায় তাদের বিরুদ্ধে কিছু বলবেন আর উল্টা হচ্ছে আনোস্টার শিকার হইতে হবে মানহানি হইতে হবে এই জন্য তাদের বিষয় আমি আর কিছু বলতে চাই না তো সেক্ষেত্রে আজকে আমি না বলে পারলাম না আজকে হচ্ছে আমাকে আবার অ্যাটাক দিছে তো আজকে আমি ওই যে নারায়ণগঞ্জ কোর্টের সামনে আসি কোর্টের সামনে ওদের অনেক হিরঞ্চি মিরঞ্চি এই এদেরকে নিয়ে আসছিল আমাকে বেলেট দেয় টান জন্য বলছে যে বেলেট দেয় টান দিবা বলছে যে তোরে মাইরা ফেলবো আবার আর আপনার তো দেখছেন যে কিছুদিন আগে যখন জেলে যায় তখন বলছে যে জেল থেকে বেরোয় আর মাইরা ফেলবো ওই পরিকল্পনা চলতেছে এখন

আর আমার আইনজীবী আসতে লেট করছে যার কারণে মানে সবকিছু মিলে যে আপনি সেই ভয়ে আছেন কিনা ভয় কি এখন উপর আল্লাহ উপর আল্লাহ যেটা করবে সেটা কারণ আমি তো মরে গেছি গত নয় জুলাই তো আমি মনে করি যে উপর আল্লাহ থাকলে সত্যের জয় একটু ধীরে সুস্থই হয় আসতে ধীরেই হবে

আপোষ করা হচ্ছে রাত্রে ঘুমের ট্যাবলেট ওষুধ খাওয়া ড্রিঙ্কসের সাথে মানে কোকো সাথে এগুলা খাওয়াইয়া তারপর আছে আমাকে ঘুম লয়ারে খাওয়ার সাথে এই ঘটনাটা ঘটাইছে হ্যাঁ তারপর ওর মেয়ের নামে মিথ্যা বিলেম দিয়া হচ্ছে মামলা থেকে রেহাই পাওয়ার চেষ্টা করতেছে মানে সবাইকে বলতেছে যে আমার মেয়েকে এই এগুলা এগুলা করছে দেখে আমি এগুলা করছি কিন্তু আসলে না ওদের ব্যাকগ্রাউন্ড গেটে দেখেন আপনারা ওরা বহুত আগে থেকে ঘুমি আর হচ্ছে নিজের ছেলেকে আর মেয়েকে দিয়ে চুরি করায় রিক্সার পিছন উঠে পকেট মারায় আপনারা এগুলা জাস্টিফাই করবেন আর ওর ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক দিবেন আর ব্যাংক ব্যাংকের যে ইনকোয়ারি অ্যাকাউন্ট অ্যাকাউন্টের ইনকোয়ারি নেবেন তাহলে বুঝতে পারবেন যারা কোন আর কোন লেভেলের লোক থ্যাংক ইউ সো মাচ